আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা ছোট্ট আকারে খামার তৈরি করেছেন বা চিন্তা করতেছেন আপনি খামার শুরু করবেন বা ক্ষুদ্র একজন উদ্যোক্তা হবেন, তাদের উদ্দেশ্যে আজকে একটা ঔষধ দেখাবো যেটা আমি প্রতিনিয়ত আমার খামারে ব্যবহার করে থাকি। এই যে আমার হাতে আপনারা একটা ঔষধ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানিল পিএইচ। আসলে আপনি আপনার খামারে যে মুরগিগুলো লালন পালন করেন সেই মুরগিগুলোকে এই অর্গানিল পিএইচ খাওয়ানোটা কিন্তু জরুরি। যতই আপনি স্যালাইন খাওয়ান বা যে কোনো জাতীয় ওষুধ খাওয়ান মুরগিগুলোর শরীরের পানি শূন্যতা দূর করার জন্য বা পূরণ করার জন্য, আপনাকে কিন্তু এই অর্গানিল পিএইচটা আপনার খামারে রাখতেই হবে। এখন বলতে পারেন যে এই অর্গানিল পিএইচটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এটা মূলত আপনি প্রতি মাসে দুই থেকে তিনবার ব্যবহার করবেন, প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ করে। এই অর্গানিল পিএইচ খাওয়ানোর ফলে আপনার খামারে যে মুরগিগুলো রয়েছে এদের মধ্যে ঠোকরা ঠুকরি যে ভাব রয়েছে সেটা কমে যাবে। প্লাস হচ্ছে এই ওষুধটার দিকে যদি একটু লক্ষ্য করেন, দেখেন এটাতে নিম পাতার একটা নির্যাস রয়েছে। আসলে আমরা কিন্তু সকলে চেষ্টা করি যে আমাদের খামারে যে সকল মুরগি রয়েছে সেই মুরগিগুলোকে বাহিরের প্রাকৃতিক পরিবেশে লালন পালন করে যে শাক লতা পাতা বা বিভিন্ন ধরনের শাক পাতা আমরা খাওয়ানোর চেষ্টা করি, সেরকম একটা নির্যাস কিন্তু আপনি অর্গানিল পিএইচ ওষুধটার মধ্যে পেয়ে যাবেন। তো আমি বলবো আপনি যদি ছোট আকারেও খামার তৈরি করেন বা ইচ্ছা থাকে, তাহলে আপনি আপনার খামারের ঔষধের তালিকায় এই অর্গানিল পিএইচ ওষুধটা সংরক্ষণ করে রাখবেন। হয়তো একটা সময় আপনি বুঝতে পারবেন যে অর্গানিল পিএইচটা ব্যবহারের ফলে আপনার খামারের যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর যে পানি শূন্যতার অভাব রয়েছে সেই পানি শূন্যতার অভাবটা অনেকাংশেই কেটে গিয়েছে। আমি আমার খামারের মুরগিগুলোকে সারা মাস সুস্থ রাখার জন্য এই অর্গানিল পিএইচটা প্রতি মাসে দুই থেকে তিনবার ব্যবহার করে থাকি। যদিও আমি ধারাবাহিকভাবে চেষ্টা করছি বেশ কয়েকদিন ধরে যে আমি যে ওষুধগুলো ব্যবহার করি বা যে ওষুধগুলো ব্যবহার করে আমি উপকৃত হয়েছি বা ভালো একটা ফলাফল পেয়েছি বা যে রোগের জন্য আমি ব্যবহার করেছি সেই রোগের কাজ করেছে, সেই ওষুধগুলোর বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। আপনার যদি সেই ওষুধগুলো ভালো মনে হয় তাহলে আপনি সেই ওষুধগুলো সংরক্ষণ করে আপনার খামারে রেখে দিতে পারেন। এতে করে হয়তো আপনার হুট করে যে কোনো সমস্যার জন্য বাইরে চলে যেতে হবে না বা ফার্মেসিতে যেতে হবে না, আপনি আপনার বাসায় বসেই কিন্তু রোগ নির্ণয় করে ওষুধটা প্রয়োগ করতে পারবেন। তো আমি বলবো যারা খামার শুরু করছেন বা শুরু করেছেন বা আগে থেকে খামারি রয়েছেন, তারা এই অর্গানিল পিএইচ ওষুধটা সংরক্ষণ করে রাখবেন। এটার দাম একশো আট টাকা, আপনি হয়তো একশো টাকায় কিনতে পেয়ে যাবেন। এই একটা ওষুধ ক্রয় করলে আপনার প্রায় তিন থেকে চার মাস পর্যন্ত চলে যাবে। সো আমি বলবো যারা ক্ষুদ্র খামারে রয়েছেন তারা এই ওষুধটা ক্রয় করে রাখবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা Facebook Page থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।